হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে একটু অন্যরকম ভিডিও শেয়ার করছি, মানে ডেলি লাইফস্টাইল টাইপের। তো সকালে ঘুম থেকে উঠে পড়েছি, উঠে জানলাটা খুলে নিলাম আর দরজাটাও খুলে নিলাম আর বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ আমার বিছানা সবসময় পরিপাটি চাই, একদম টান টান করে বিছানা গুছিয়ে রাখতে আমি পছন্দ করি। তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি আর তারপরে বাজার যাব। আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে, আটটা বেজে গেছে, তাই রান্না করতে হবে বাজার গিয়ে, তারপর আবার আসতেও হবে অনেকটা দূর। আর যেহেতু শনি মঙ্গলবার আমাদের এখানে হাট বসে, তাই হাটে যাব। আর এখানে ব্রাশ করে নিচ্ছি, একটু ফ্রেশ হয়ে নিলাম, তারপরে রেডি হব, ড্রেস চেঞ্জ করে নিলাম একটু। তার আগে একটু গ্যাসের ওষুধ খেয়ে নিচ্ছি, কারণ আমি সবসময় গ্যাসের ওষুধটা খাই প্রত্যেকদিন সকালে। এখানে রেডি হয়ে নিয়েছি, আমার সাথে যাবে আমার ঠাকুমা শাশুড়ি, আর আমরা যাব বাজারে। সব কিছুই আছে, আমার শাশুড়ি মা বললেন সব কিছুই আছে, আর শুধু মাছ আনবি। আর বাটা মাছ কিনতে গিয়েছিলাম, তবে বাটা মাছ পাইনি, আর তাই আমার ঠাকুমা শাশুড়ি বলল যে আজকে তাহলে চিকেন কর, তাই চিকেন করছি আর সাথে ভাজাভুজি করব। যেহেতু সবজি সবই আছে, তাও একটুখানি কিছু তো কিনতে হবে, তাই চিকেন কিনলাম, সাথে একটুখানি আমড়া কিনেছি, টক ডাল করব বলে আমড়া আর টমেটো, ঢ্যাঁড়স, কাঁচা লঙ্কা। আর যাই হোক, এখানে বাজারটা তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। আর এখানে আমড়া ভালো ছিল না, তাই অন্য দোকান থেকে ভালো আমড়া কিনে নিলাম। আর সকালে জলখাবারের জন্য এখান থেকে চপ আর পেঁয়াজি নিলাম। আমার শাশুড়ি আর আমি খাবো, আর দিদা শাশুড়ি, মানে আমি দিদি দিদা বলি, যাই হোক, দিদা ওই শসা পেঁয়াজ টমেটো দিয়ে মুড়ি খাবে। আর আমি এখান থেকে একটু ওষুধ প্রয়োজন ছিল, ওষুধ কিনে নিলাম, আর একটা ফুটি। আর এত গরম পড়েছে তো বাজার থেকে অত দূর হেঁটে হেঁটে এসেছি, তাই ফুটিটা মানে এক নাগাড়েই খেয়ে নিলাম, যার মানে শান্তি, একটু ঠান্ডা, যাই হোক খেয়ে নিয়েছি। এবার সবজি কাটবো, কারণ আগে সবজি কেটে নেবো, তারপর সকালে জলখাবার খাবো। আর এখানে আজকে অনেক রকমের রান্না হবে। আর এখানে মুড়ি চপ নিয়ে নিয়েছি, এটা খেয়ে নেবো। আর খেয়ে দিয়েই রান্না করতে হবে, কারণ সাড়ে বারোটা একটার মধ্যে আমার দিদাকে খেতে দিতে হবে, দিদা খিদে পেয়ে যায়। আর এখানে একটু ওষুধ খেয়ে নিলাম, আর একটা ওষুধ বাকি ছিল, তো রান্না বসিয়ে দিচ্ছি। আজকে হবে ঝাল ঝাল করে চিকেন কষা, আর সাথে কুদরি ভাজা, পোস্ত দিয়ে আলু ভাজা আর পটল ভাজা। আমার শাশুড়ি যেহেতু চিকেন খায় না, তাই উনি ভাজা দিয়েই খেয়ে নেবেন। আর আমি আর দিদা আছি, আর আমার শ্বশুর বাড়িতে নেই, কাজে গেছেন। আর আমার বর তো আসে কুড়ি দিন অন্তর, এক মাস অন্তর, যাই হোক সেও কাজে গেছে। শুধু আমি আর দিদা চিকেন খাবো, তাই অল্প করে চিকেন নিয়ে এসেছি আর ওটাই রান্না করছি। আর এখানে কুদরি আর আলু ভেজে নিচ্ছি, দুদিকে মানে গ্যাসের দুদিকেই দুটো কড়াই বসিয়ে দিয়েছি যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। এমনিতেও রান্না শুরু করেছি এগারোটার মধ্যে। আর এখানে আমি আমার একটা মানে কাজ হচ্ছে, মানে রান্না করতে করতেই মশলার কৌটোগুলো আমাকে গুছিয়ে রাখতে হবে সঙ্গে সঙ্গেই, যে মশলাটা নেব আবার সেখানেই রেখে দেবো। যাই হোক, এরা গুছিয়ে নিচ্ছি। আর রান্না করতে করতে অনেক বাসনও জমা হয়ে গেছে, সেগুলোও ধুয়ে নিচ্ছি। আর চিকেনটা আজকে একটু কষা কষা করে করবো, যেহেতু আমার শ্বশুর বাড়িতে নেই তাই কষা কষা করেই করবো। উনি থাকলে একটু ঝোল খেতে পছন্দ করেন, আর আমি আর দিদা একটু কষা কষাই খাই, তাই চিকেনটা রান্না করে নেবো।
যেটাকে বলে রগ রগে চিকেন কষা। যাই হোক, রান্না করে নিচ্ছি, তারপরে স্নান করব, খাওয়া দাওয়া করবো। এখানে পটল ভাজছি, একটু দেখিয়ে দিলাম তোমাদের। আর এখানে দেখো পোস্ত দিয়ে আলু ভাজা, কুঁদরি ভাজা, পটল ভাজা হয়ে গেছে। এই যে চিকেন কষা, চিকেন কষার লুকটা দেখো দারুণ হয়েছিল আর দারুণ টেস্টি হয়েছিল। এবার স্নান করে নিচ্ছি, স্নান করে জামা কাপড়গুলো একটুখানি মেলে দিলাম রোদে, বারান্দায় মেলে দিলেই শুকিয়ে যায়। এবার চুলটা একটু মুছে নিচ্ছি, তারপরে চুলটা আঁচড়ে নেবো, তারপর যেমন সিঁদুর টিপ পরে নেবো, একটুখানি ফেয়ার লাভলি সানস্ক্রিন মেখে নিচ্ছি আর একটুখানি লিপ বাম। যাই হোক, এগুলো রেডি হওয়ার পর তারপর আমার ওপরে এসেছি, কিছু কাজ ছিল। তারপর আমার শাশুড়ি বলল খেতে আয়, দেড়টা বেজে গেছে, দিদা খাওয়ার হয়ে গেছে, আমি আর আমার শাশুড়ি খাবো। আর যেহেতু আজকে মাংস হয়েছে তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি, কারণ খুব খিদেও পেয়ে গেছিলো। তাও খেতে খেতে দেড়টা বেজে গেছে। আমার রান্না অলমোস্ট সাড়ে বারোটার মধ্যে কমপ্লিট হয়ে গেছিলো। স্নান করতে তারপর এগুলো মানে টুকিটাকি কাজ করতে করতে দেড়টা বেজে গেছে। তো আমি এখানে খাবারটা খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়বো। তারপর এই যে বিকেলবেলার ভিডিও, বিকেলবেলা একটু মুখ হাত পা ধুয়ে এলাম, তারপর চুলটা আঁচড়ে নেবো, কারণ চুলটা তখন ভিজে ছিল, ভালো করে আঁচড়ে বিনুনি করে নেবো। আর শ্যাম্পু চুল তো, তাই আমি বিনুনি করে নিই, তাই তাড়াতাড়ি করে বিনুনি করে নিচ্ছি। আর সন্ধে হয়ে গেছে, তাই সন্ধে ঠিক হয়নি, তখন ওই সাড়ে চারটে পাঁচটা হয়তো বাজে। যাই হোক, তারপর জানলা দরজা সব বন্ধ করে দিলাম। একটু ছাদে যাব, কারণ ছাদে পায়রা আছে। তারপর আমি গাছেও একটু জল দেবো। আমি দুটো গাছ এনেছি বাপের বাড়ি থেকে, তো সেই গাছটায় আমি একটু জল দিয়ে দেবো, কারণ প্রত্যেক দিনই বিকেলে আমি জল দিই, সকালে অত টাইম থাকে না, উঠতে দেরি হয়ে যায়। আর এখানে কাপড় জামাগুলো একটু ভাঁজ করে নিচ্ছি। যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওগুলো আমাকে জানাবে, আর পরে এরকম আরও ভিডিও ট্রাই করবো। তো আমি একটু চশমা পরে নিচ্ছি, কারণ প্রত্যেক দিন বিকেল পাঁচটা থেকে ছটার মধ্যে আমার এত পরিমাণে মাথার যন্ত্রণা করে, আজকেও করছিল, তাই চশমাটা পরে নিয়েছিলাম। আর এই দুটো গাছ আমি আমার বাড়ি থেকে এনেছি, সেইটাই জল দিয়ে দিচ্ছি। বিকেলেই দিই, কারণ সকালে হয়ে ওঠে না, অনেক কাজে ব্যস্ত থাকি, তাই আর হয়ে ওঠে না। আর আজকে পাঁচই জুলাই উল্টো রথযাত্রা, তাই বাড়ির পাশ দিয়ে রথ যাচ্ছে, সেটা একটু দেখে নিচ্ছি। আর আমার বর ভীষণ পায়রা ভালোবাসে, সে পায়রা রেখেছে বাড়িতে, সেগুলো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। মেঘ করেছে আর প্রচণ্ড মানে বৃষ্টি হবে হয়তো, তাই জামা কাপড়গুলো তুলে নিলাম, আর শুকিয়েও গেছে। আর এই যে এখন বিছানা তুলছি, কারণ বিকেলে বিছানা তোলার সময় হয়নি, দুপুরে একটু ঘুমিয়েছিলাম আর এত মাথার যন্ত্রণা করছিল বিকেলবেলা, তাই আর বিছানাটা গোছানো হয়নি, তাই এখন গুছিয়ে নিচ্ছি। এরপর আর ভিডিও করিনি, কারণ এত পরিমাণে মাথার যন্ত্রণা করছিল। তারপর রাতে রান্না ছিল, সেগুলো করে নিয়েছিলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, আর এরপরে আবার ট্রাই করব এরকম ভিডিও, আশা করি ভালোই লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর যাই হোক, এখন ওই গোছানো হয়ে গেল, একটু বসবো, একটু জল খাবো। একটু নতুনত্ব ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে, কেমন লাগলো কিন্তু জানিও, বারে বার বলছি। তো আজকের মতো টাটা, গুড নাইট। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। টাটা।